ওই যে আমরা মুরগি কিনলাম।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। তো আমরাও আজকে অনেকটাই ভালো আছি। লাভলীর মন ভালো করার জন্য নিয়ে আসছি আমার খালার বাসায় ঘোরার জন্য।
দেখ
এ আমার স্পিডটা তোরা খাওয়া শেষ করলি?
দেখ,
তোকে জ্বালায় ডিগির পানিও খাওয়া যাবে না।
এ ধর কি স্পিডটা খাইতেছে লাভলি, কি জুস খাইতেছে?
হুম,
মনে কি দেওয়া লাগে?
সবকিছু বাকি রেখে
ওটা খায় এটা খালি কিচ্ছু না কেন
আর এই যে এই জাল বড় হয়েছে।
লাগবে না তো, ওটা টাইগার আর এটা হচ্ছে জুস, তাই কি এক লাগে?
তাছে আমার কে কি ভালো
তুই তো আমার ফাউটা কেমালো।
তো ছোট বোন তো খাওয়া দিকে মারবো না, খাবো না। কলজাটাতে খাইতেছে আর আমরা খালি কেক খালি দই।
হ্যাঁ কেক খেলে দোষ।
হম, কলজাটাতে খাইতেছে, মাথা কালা সব শেষ করতেছে।
আচ্ছা ওই খেলে কয়টা? বিশ টাকা খাইছে লাভলি, বিশ টাকা খাইছে।
আর মনে হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
মনি খেলে পঁয়ত্রিশ টাকা।
কি আর সাথে তো স্বাদ নাই, খাইলে দিয়ে কি হলো? দেখ এটা দি, দেখ এটা দি প্রমাণ। আমাকে নিয়ে দিছে, আমি হাতে ধরে আছি, তার মানে আমি এটা খামু। আর ওটা নিয়ে দিছে, চাল কাটে দিছে, ফেলে দিল অর্ধেক।
আর আমি পড়ে নাকি অল্প করছি।
হুম, এটা দিয়ে প্রমাণ দেখা যাইতেছে না না। হুম,
মরিয়ম ঘুরতে এসে কেমন লাগতেছে তোমার? ভালো লাগতেছে না?
আমরা বলে জানি
তো কেকটা কি ফাটাবো নাকি?
না,
কেক ফাটাবো না?
আমার দাম আনছি।
ও কত করে দিচ্ছে
হ্যাঁ খড়ি গুঁড়ো মা,
তখন তখন খুঁড়ে ঘুরে
তো খড়ি গুঁড়ো
তুমি খড়ি ঘুরে নিয়ে তোমার নানিক দিও,
মরিয়া মুখ কি করলা?
তোমার নানি দিও, তোমার নানিরা মগল, তোমার নানিকে মগল মগল হাতে দিয়ে এসো।
নাই, মুখে ফেলে দিছে।
ভালো দেখতে যাবে।
বাতাস হচ্ছে
এই মাথা থেকে ও মাথা একবারে নিভিয়ে মাথা।
গাছগুলো সেই সুন্দর লাগে না মনে? লাইনের পাশ দিয়ে ইউক্যালিপটাসের গাছ সেই সুন্দর লাগতেছে।
গাড়ি দেখো কত।
হুম,
ট্রেন আসে, যদি ট্রেন আসে তাহলে আমরা
ট্রেন আসার দেরি আছে আরো।
আমিও এটা খাদাম না, যখন বাড়ি যাবো তখন।
তো আমরা যেমন আনন্দ করার জন্য আসছি, ঘুরতে আসছি, আপনাদেরকে ওই রকম মানে নতুন জায়গা দেখার জন্য নিয়ে আসছি। এক জায়গা থাকতে থাকতে একদম বোর লাগছে, এই জন্য ঘুরতে আসলাম।
হ্যাঁ, মানব তো খালি চুপ চুপ করে ভিডিও করছে।
আজকে কিছুই খারাপ নাই।
কারণ নতুন জায়গা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। লাভলি আজকে লাইনে হাঁটতেছে, খুব ভালো লাগতেছে না?
ওরে দাঁত তো ভাঙবি না, ভাঙলে বানাবি না।
হ্যাঁ খুব ভালো হইব তখন আরো।
গোটাল দুইশো টাকা তিনশো।
গোড়াল কত দু কেজি আছে?
দুই কেজি মনে হয় হবে না, কম হবে।
কয় কেজি কম হবে?
মাপো তো একটা বড় দেখি নিয়ে।
বড় দেখি মাপো একটা, আমি ওখানে উপরে উঠে দেখি।
কুত্তা ধরবো। যে বাচ্চা আনছে দুই তিনটার বাচ্চা। শুনে হুন ইয়ার থেকে বড় আছে।
এক কেজি সাতশো।
এক কেজি সাতশো। ওই এটা এটা বড় হবে নাকি? এটা দেখে
একই হবে,
ওই যে এটা, ওই যে এটা দেন তো, ওই লালটা।
হুম, ওটা ছোটো হবে আরো, ওটা ছোটো হবে।
ওই যেটা হাঁটিয়ে আসবেন।
একই কম হবে, দেড় কেজি হবে।
এক হবে। এটা নিবো, যাও। কয় টাকা আসিল?
তিনশো চল্লিশ টাকা।
ওইটা এমনিতে দাও তো, ওইটা ভাবি সামনে নেই। ভাবি ধরে
তো আমরা এখন মুরগি নিয়ে খালা বাসা যাচ্ছি।
ওই যে আমরা মুরগি কিনলাম,
এই কুত্তে ফিরে আবার হামিল দেখে ফির।
মুরগির দাম দিচ্ছে
আমার পাশে পাশে পর্যটক
কি একটা হাসির পরে করতেছি আমি।
দেখি আপনি মুরগিটা কেমন হয়েছে।
অনেক সুন্দর।
মুখ ধরে। হ্যালো গাইস,
আপনি যতক্ষণ মুরগি কেউ কেউ করতে করতে যাইব, আর ওই কুত্তে
এই যে গলা টিপে দিলে
ওই জ্বালা বুদ্ধি ছাড়া তো তোমার মাথায় কোনো বুদ্ধি নাই।
আচ্ছা আর কি করবো খাও?
কি ঘন্টার রাস্তা আছে আমি খালি মোটর সাইকেল।
এটা কয় কেজি হলো? দেড় কেজি।
এক কেজি সাত তিনশো গ্রাম কম দুই কেজি।
তো খালার বাসায় আসছি, আসার পর বৃষ্টি শুরু হয়ে গেছে। এটা বিকেলবেলা, কি পরিমাণ বৃষ্টি। আমি যে ঘর আছি এটা খালার ঘর, আর আপনাদের সামনেটা দেখতে পাচ্ছেন, সামনটা এটা খালার মানে শাশুড়ির ঘর। তার শ্বশুর মারা গেছে কিছুদিন আগে। আর এই যে বিল্ডিং ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার খালুর বড় ভাইয়ের, মানে বড় ভাই না ছোট ভাই হয়, তার ঘর এটা। এটা ওরা বিল্ডিং করছে। ও সেই বৃষ্টি হচ্ছে দেখি। আসার পথেও, কালকে আসার পথে আমাদের বৃষ্টি হয়েছে, আর এই জায়গায় আজকেও বৃষ্টি, বৃষ্টি শেষ নাই। ওদিক দিয়ে খালা আর বোন ওরা দুইজনে মুরগি বাঁচতেছে, মুরগি কিনে আনলাম, ওরা মুরগি বাঁচতেছে। আর খালাদের বাসায় ফলের গাছে অভাব নেই, কামরাঙ্গা, পেয়ারা, আম, কাঁঠাল, মানে ফলের অভাব নেই, সব ফলই আছে। আমরা আমরা আসার পর আমাদের খাইতে দিছে, আম দিছে, আরো বিস্কিট, আর অনেক কিছু খাইতে দিছে। মানে এই খালাটা খুবই আমাকে আদর করে, মানে ছোটো খালা আমার, খুব আদর করে। আর যেহেতু ফার্স্ট টাইম মনিকে নিয়ে আসছি এবং লাভলিকেও নিয়ে আসছি ফার্স্ট টাইম, আরও খুশি। খালুকে নিয়ে খালুদের এলাকায় বাজারে ঘুরতে আসলাম, কাঁচা বাজার। এদিক দিয়ে বৃষ্টি পড়তেছে এবং আকাশে বৃষ্টি আছে। এদিক দিয়ে আমি খরচের জন্য আসলাম। টাকা টাকা না আমি দিয়ে লাগছি, নাও টাকা নাও, ও বিশ টাকা নাও, আমি দিয়ে লাগছি। এই থেকে নাও, নাও ওটা নাও, তোমার টাকা নাও থেকে। কি শুভেই নেবেন না? শুভেই তো বাড়িতে আছে।
আর কি নেবেন?
আর এদিক কোনো খরচ নাই, সকালে এখন নাস্তা খাইবি।
সকালে কি নাস্তা নেওয়া যায় তা? সকালে ওই যে সকালে নটা ট্রেনটা, ওই ট্রেনে আমার দেখি
আমার এই এলে জিঙ্গে আমার হয়েছে,
তোমার এসে গেলে
আমার বাইর আছে আমদানি হয়েছে,
কি কয়, তাহলে তো
যেদিন নিয়ে গেছে দুইটা, আমার খাইনো বুঝি দুই দিন না তিন দিন
তাহলে তো ওগুলা তোমার কেনা লাগবে না।
কিনি এই জিঙ্গা টিঙ্গা ঢেঁড়স কাঁচা তরকারি কিনে যে বাকি নিয়ে গেই, যে কোনো মুহূর্তে নাগলে নিয়ে যাই, সমস্যা নেই, বাকি দেয়।
হ্যাঁ, বৃষ্টি তো আর জোরে আছিল।
কাঁচা বাজার নাই যে আছে ভাই।
তো এদিকে ভোটমারি এদিক রাত্রেবেলা প্রচন্ড বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি, পানি জমে আছে রাস্তায়। এখনো আকাশ প্রচন্ড মেঘ। যদিও ইচ্ছা পোষণ করছিলাম যে ঘোরাঘুরি করব, তো ঘোরাঘুরি এমন কথা, বৃষ্টির কারণে কোথাও যাইতে পারি না। তারপর আজকে যাবো এক জায়গায়, পাটগ্রামে যাবো আজকে। আকাশে কি পরিমাণ মেঘ। তো সকালবেলা মানে খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিব, ট্রেনে যাব আজকে। তো ট্রেন কিছুক্ষণের মধ্যে চলে আসবে,
আটটা চার বাজে।
আটটা চার বাজে।
আজকে বাচ্চা বাসাতে গেলে
আচ্ছা, খাওয়া দাওয়া শেষ করো আগে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করো।
আমার না মরিয়ম
হ্যাঁ নুসরাত, মরিয়ম বসো, নুসরাত বসো, যাও।
জল কি খাবে না? বাইরে যা কিন্তু আমাকে কিছু হবে কিনা করলে আমি দিম না।
আমার হাত দুটো কমাই দাও না, থাক দেখি।
দুই নালা বাড়ির থেকে না বাসার মুখে বেড়াবে না। এ যে এ যে এলে কোনো ভাত হইলো।
কি কয়?
এ লেবু খাও, মজা লাগবে। টক না।
আমার
কিসের ব্যাগ? ওই যে উপরে ডাকতেছি।
একজন খায় আর একজন হলো ব্যাগই খুঁজে।
লবণ করেছে আম্মা, আমি খাই।
ডাকতেছি
আমি।
বসো বসো প্রধান।
আমার কি আছে?
হ্যাঁ
আর একজন।
তো দেখেন যে খালার বাড়ির কাঁঠালগুলো দেখেন কত বড় বড় কাঁঠাল, একটা কাঁঠালের বিশাল বড় কাঁঠাল। গাছে কাঁঠাল গোনা যায় কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, টোটালে কাঁঠাল আছে আটটা। না কাঁঠাল আটটা কাঁঠাল হোক, কিন্তু আটটা কাঁঠাল কাঁঠালের মতো বিশাল বড় বড়। তো খালার বাড়ির ঝিঙ্গা অনেক বড় বড় ঝিঙ্গা ধরছে। এই যে এরা তরকারি কিনে না, এটা মানে জমি আছে একটু আবাদ সাবাদ করে। এটা বস্তা দিয়ে কি রাখছে, এই যে ঝিঙ্গা আছে আরো অনেক ঝিঙ্গা ধরছে অনেক। ওইদিক দিয়ে গাছের অভাব নেই, সব ধরনের গাছ আছে। তো আমরা এখন খালার বাসা থেকে বিদায় নিলাম। হ্যাঁ লালমন ট্রেন আসতে লাগছে।
যাও যাও চলো খালা থাক। বাবা যাস। হ্যাঁ
হ্যালো যান দেখ মানুষ নিয়ে যাস। হ্যাঁ
খালা থাকিস তুই, তুই তো যাবো না, গরু ছাগল নিয়ে যে ব্যস্ত তোর।
আসিস আর হ্যাঁ এবার আসিস। হ্যাঁ কি খালু কি খালু
চলো হুম চলো। তো সবাই গুটি গুটি পায়ে এগোচ্ছে স্টেশনের দিকে। হ্যাঁ নুসরাত। তো আমরা এখন চলে আসলাম বোটমারি স্টেশনে। এখন এই জায়গায় টিকিট কাউন্টার এখনো খুলে নাই, এটা খুললে যাবো এখন পাটগ্রাম বুড়িমারি যাবো, আবার ওই ট্রেনে চলে যাবো বাসায়। তো আমরা এখন টিকিট কাটবো। মনে নাও টিকিট নাও। ভাই বুড়িমারি, বুড়িমারি কত ভাই? ভাই বুড়িমারি কত? বোঝা যায় না তো।
দশটাই কিলো
দশটাই আছে আছে। দশ টাকা যেমন কি ব্যাপার না ভাই। ভাই বুড়িমারি কত?
চলি এ চাচা।
ও চাচা ডাকে ডাকে।
আমরা সবাই যে টিকিট কাউন্টারে এসে অপেক্ষা করতেছি, টিকিট কাটবো।
ওদের টাকার এভাবে দেখো কয় পার্সেন্ট ছুটছে। দেন তো বুড়ি মারি কত করে বলতে একজনে পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা,
পঁচিশ টাকা নে নে পাঁচটা নে।
দেন তো পাঁচটা দেন। হ্যাঁ তাই বিশ টাকা নোট হবে।
আচ্ছা নে, পাঁচ টাকা খুচরা আছে, আপনি পাঁচটা দেন। তো আমরা এখন বুড়িমারি স্টেশনে অবস্থান করতেছি। আপনাদের একদম ক্লিয়ারভাবে দেখাই, এই যে বুড়িমারি। তো বুড়িমারি থেকে ইঞ্জিন ক্রস করবে, ক্রস হওয়ার পর আবার লালমনিরহাটে রওনা দিব। আর এদিকে হচ্ছে পাথরের কারখানা এই জায়গায়। তো এই যে বা পাটগ্রামের বুড়িমারির যে পাথরগুলা, বুড়িমারি পাথর দিয়ে বিখ্যাত। এই জায়গায় ইন্ডিয়ান গাড়ি আসে, এগুলো পাথর ভাঙতেছে মেশিন দিয়ে। তো আমরা সবাই এখন স্টেশন থেকে মানে ট্রেন থেকে নামলাম। নামার পর এখন বাসার দিকে যাব।
না ভালো
খুব নাজেহাল অবস্থা হয়ে গেছে,
কোনটা
কারণ আর দেরি করব না, কারণ কারণ সবাই আমরা খুব টায়ার্ড হয়েছি।
টাকা। তো এই যে উপরে জংশন পর্যন্ত আছে, ওভারব্রিজ জংশন কয় এটা,
কি করে ব্রিজ?
এটাতে মানুষ পারাপার হয়।
ওটা কোন জায়গায় যায়?
লালমনিরহাট স্টেশন। তো ঠিক আছে, আজকে ব্লগটা এটা শেষ করবো। তো যদি ব্লগটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।